এই ইউটিউবে 500 জন না হলে তো লাইভ করা যাবে না।
না না, 500 জন না হলে লাইভ করা যায় না, লাইভে ঢোকা যায় না।
করা যায় না? তোমার কজন হচ্ছে?
বেশি না, মানে 200 না 300 এরকম।
400 কতজন দেখছিলাম, 82 জন না কতজন।
তাই ইউটিউবে?
আরে হ্যাঁ,
কি বলো?
বলছি 400 কতজন দেখেছি।
এই যে ইউটিউবে।
উনি লাইভের কোনো ফটোই দেন না।
কে?
তুমি লাইভে একটা থাম্বনেল দাও। এই আমার মেয়ে আবার কান্না করছে, আর একটু শান্ত করে দিয়ে এসো।
বলে এলাম যে আমি
ওকে সকালে কিছু খাওয়াওনি?
হ্যাঁ, ও বলছে আনছি, বলছে, বললো মা মনে হয় কিছু খাওয়ানি, আমি না।
খেয়েছি, একটুখানি কেকটা খেয়েছি। আমি গেলে পরে আর আসতে দেবো না তো।
বলো মা বাড়িতে জল আনতে গেছে।
বললাম যে মা জল আনতে
তুমি একটুখানি শান্ত করে ভুলিয়ে ভালিয়ে বল টল দিয়ে খেলা টেলা করিয়ে
নিয়ে বসে আছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো এখানে কে কে আছে। এটা একটা নায়িকা, এটা আর একটা নায়িকা। এদের সবার প্রোফাইল আছে। তোমার প্রোফাইলের নাম বলো।
অঞ্জনাস লাইভ।
আর তোমার?
আমারটা বলে দাও, বলে দাও।
তোমার?
ভুলে গেছে, দেখেছো কিরকম বন্ধু।
মৌ ক্রিয়েশন, মৌ ক্রিয়েশন।
খাবার হয়ে গেছে।
এখন কি যেতে হবে?
একটু বাদেই যাবো।
একটু বাদেই যাবো দেখি।
11টায় যাবো।
বই পড়াচ্ছে তো।
এই আমার ইউটিউবে নামটা পাল্টাবো, অন্য একটা নাম বললাম।
এখন না, এখন না, এখন না, হাজার হোক, হাজার হোক পাল্টে দেবো, হাজার হোক।
বারবার চেঞ্জ করা যায় না।
বারবার না, আমার ফটো চেঞ্জ করতে নেই।
আমার প্রথমে যে নামটা ছিল সার্চ করলেই এত জঘন্য একটা মহিলা, তো মানে অন্য কারো ফোনে সার্চ করতে আমার কিরকম লাগতো, ওর জন্য আমি এই করেছি, পাল্টে দিয়েছি। ও তুমি তোমাকে দেখাচ্ছ?
আমি এখন দেখালাম, আমি দেখাচ্ছিলাম।
কি দিয়েছে? মাছ খোলা জাম অনেক কিউট।
ওখানে লেখা আছে মাঝখানের জন অনেক কিউট, সেখানে আছে মাছ খোলা মাছ খোলা জাম অনেক কিউট। এতটা খারাপ, এতটা
মাছ
দাদা ভাইয়ের জন্য কান্না করছে।
না, তোমার
আমাদের দাদা ভাইয়ের জন্য কত মিস করছে দাদা
সেরকম কোনো ব্যাপার
ইউটিউবে সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ আসছে না।
মুখটা যাচ্ছে।
বাবা, এতক্ষণ হাসি খুশি ছিলাম যে
এই আর একজন খুঁজছে, কোথায় গেল করে খুঁজছে।
আর তুমি কিভাবে খুঁজছো? আমরা নয় ফোন করি, তুমি কিভাবে ফোন করছো?
পূজা দিদিভাইয়ের ওখান থেকে লাইভে এসে সবাই যদি ওরকম ভিডিও কলের মাধ্যমে লাইভে আসে, আমার আমার সাথে জয়েন হবে, ওনার ফ্রেন্ড জয়েন হবে, এনার ফ্রেন্ড জয়েন হবে, ঠিক আছে?
দেখো, আমরা অনেকে আছি।
এই করতে করতে মানে অনেকে অনেকে ফলোয়ার্স হয়ে যাবে। এটাই হচ্ছে।
কেউ জয়েন হয়েছে?
হুম।
দুজন হয়েছে নাকি?
একজন, একজন।
দুজন লাইক করেছে।
তুমি জুতো খুলেছো কেন?
হ্যাঁ।
এখান থেকে ওঠার সময় ওনাদের গায়ে লাগবে।
ও মা, লাভ গরমে কেমন আছো বলো?
খুব একটা গরম লাগছে না এই চেহারাতে, না খুব একটা গরম যখন ওই দৌড়াদৌড়ি করি তখনই গরম লাগে।
হ্যাঁ, হ্যালো, হাই।
এই তোমাকে কিছু বলবো না,
হ্যাঁ,
না না, কেন, কিসের জন্য? মানে কিসের জন্য বলো?
খারাপ ভাব। আমি বুঝতে পারলাম মানে কিসের জন্য কি বললো দাদা ভাই, মানে কি, মানে কেন কারণ কিছু তো
মানে কিসে? আমিও না সেটা, আমরা তো এমনি বলছে প্রথমে,
প্রথমে না, আমি এমনি বল, আমি
না কারণ আছে তো, মানে কিসের জন্য লিখবে?
মানে কিসের জন্য?
মানে লাইভে এসে কি মানে কমেন্ট করার জন্য?
মানে লাইভে, হ্যাঁ না কমেন্ট না, লাইভে এসেছি আমরা, এইভাবে আড্ডা মারছি, তোমার কি পছন্দ?
তাহলে ওই জন্য
ও আমরা এখানে পড়াশোনা করতে এসেছি, লাইভে আড্ডা মারছি বলে তাই।
না আমরা আড্ডা মারছি না, সেটা না, আমরা আড্ডা মারছি তো।
তাহলে
এবার দাদা ভাই তোমাকে বলবে কি এখানে ওই ওটাই করতে চাও।
হ্যাঁ, আমরা এখানে এসেছি কেন?
এই তুমি এদিকের উত্তর দাও।
তা কি করতে চাও?
বাচ্চাদেরকে দিয়ে চুপচাপ বসে থাকবো।
হ্যাঁ 16 জন, 16 জন, 16 জন জয়েন হয়েছে। বৌদি কেমন আছেন? ভালো আছে সবাই।
ভালো আছি।
Hello, hi hi. তোমার এখানে কি লেখা? ওখানে কি লেখা?
সবাইকে গুড মর্নিং।
হুম,
আর গরমে সবাই কেমন আছে সেটা বলো।
দুর্দান্ত রয়েছি আমরা, আমরা গরমে দুর্দান্ত রয়েছি, কোনো কথা হবে না।
14 জন। তুমি যখন একা কতজন জয়েন হয়, কতজন এখানে তুমি যখন জয়েন করো কতজন জয়েন হয়?
এই লাইভ করলে
তোমার 200-র বেশি আছে।
না না সেটা বলেনি, মানে
তুমি যখন জয়েন হও একা একা যখন করো কতজন করে আসে?
হ্যাঁ হ্যাঁ।
আর এখন কতজন? এখন 11 জন বেশি আসছে না তখন বেশি আসতো?
কি বলতো, ইউটিউবে বলা যায় না, ফেসবুকে বেশি হয়।
বলা যায় না।
কিন্তু ইউটিউবে তোমার আমি যেমন এই টাইমে এর একটু পরে করি, তখন অনেকে জয়েন হয়।
ফেসবুকে এখানে কি সবার বিবাহ হয়েছে?
দেখে মনে হচ্ছে না,
অবশ্যই।
আমরা সবাই বিবাহিত, বাচ্চা নিয়ে সবাই স্কুলে এসেছি, ওর জন্য একসাথে বসে আছি।
এই যে প্রমাণ প্রমাণ, এই যে
না ওটা প্রমাণ নয়, ওটা প্রমাণ না, ওটা প্রমাণ নয়, প্রমাণ হচ্ছে বাচ্চা।
বাচ্চাগুলো এখানে রয়েছে,
এই শোনো না, এই কতজন
আচ্ছা, চিপ দেবো কিসে? চিপ দেবো?
খারাপ কিছু বলেছে।
কতজন করতে দূর কতজন করতে হয় লাইভ করলে?
এই চিপ দিতে বলছে, কিসে চিপ দেবো?
একজন লোক চিপ না টিপ? না চিপ, ও আচ্ছা চিপ দেবো কিসে?
খাওয়ার চিপস।
কেন ভোটে দাঁড়িয়েছে নাকি?
এই ডিলিট করো ওই কমেন্টটা, কমেন্টটা ডিলিট করো।
হ্যাঁ, ডিলিট করে?
হ্যাঁ
হ্যাঁ ডিলিট করা যায় তো। কি লিখেছে?
রিমুভ করো। হ্যাঁ
আমি তো জানতাম না।
প্রথম কথা লাইভে সবাই জয়েন্ট হচ্ছে হও, কিন্তু লাইভটা যদি ভালো না লাগে, ঠিক আছে, লাইভটা ক্যান্সেল করে দেবে, বাজে কমেন্ট কেউ করবে না।
হুম। হ্যাঁ, আমরা সেরকম এখানে দেখে কে মনে হচ্ছে যে বাজে কমেন্ট করার জন্য আমরা আছি?
এক্ষুনি একটা আসলে ওই জন্য আমি বলে দিলাম, যোগ্যতা নই আমরা, তেমন কেউ বাজেভাবে কোনো কিছু,
আমরা এখানে এমনি নর্মাল গল্প করতে এসেছি।
দরকার পড়লে করবে না,
হ্যাঁ,
হ্যাঁ কমেন্ট করার কোনো প্রশ্নই আসে না।
এমন কোনো ব্যাপার নেই যে করতেই হবে, তাই না?
আমরা নর্মাল গল্প করতে এসেছি। এই যে বাইরের দৃশ্যটা দেখাতে এসেছি, কত সুন্দর লাগছে।
আমরা জাম আম
জাস্ট একটু আমরা সবাই এনজয় করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু খারাপ কিছুই শেয়ার করছি না, সেই ক্ষেত্রে কেউ বাজে কমেন্ট করবে না, ব্যাস।
একদম।
এই কিসের জন্য?
দরকার পড়লে কমেন্ট করতে হবে না।
এই দাঁড়া, দরকার কিছু কিছু কমেন্ট রিপ্লাই
বলুক, পড়ুক, রিপ্লাই করবে না।
হ্যাঁ হ্যাঁ, রিপ্লাই করবে না।
করবে না, খারাপ কমেন্ট রিপ্লাই করবে না।
হাই।
করেছে।
ডিলিট করে দিচ্ছি।
দরকার নেই।
যারা যারা আছো একটুখানি লাইক করে দিও।
আমাকেও কালকে একটা বললো না বাজে কমেন্ট করেছে, আমি ঠিক করে দিয়েছি। কমেন্ট করার দরকার নেই, বুঝেছি।
ওগুলো বাজে, মানে সবাইকার ইয়ে সমান না।
আরে শোনো, সেটা চলো, বাজে কমেন্ট করার জন্য লোকে প্রোফাইল বানিয়ে রেখেছে, তাদেরকে গিয়ে বাজে কমেন্ট গুলো করো।
হ্যাঁ, তুমি তাই বলছো, এক একজন ঠাকুরের ছবি দিয়ে প্রোফাইল খুলেছে,
হুম হুম। উনি
হ্যাঁ,
মানে এত বাজে বাজে মানে আমার সে বলার মতো না।
বিচ্ছিরি দেখেছি।
ধারণার বাইরে।
তাহলে ঠাকুরের প্রোফাইল দিয়ে ছবি দিয়ে।
আর ব্যাপারটা হচ্ছে দেখে একটা বোঝার ব্যাপার আছে না। আমি তো হ্যাঁ,
সবাই তো একই টাইপের কমেন্ট ডিজার্ভ করে না আর
হ্যাঁ একদম।
হুম হুম হুম।
আরে যেখানে প্রোফাইলে ভালো পিক, যেখানে ব্যবহারটা ভালো হচ্ছে, সেখানে কেন খারাপ কমেন্ট আসবে?
চায়ও না। কি হলো, তোমার কমেন্ট কোথায় গেল?
এমা তাই তো, কমেন্ট দেখাতে ফিনিশ করে দেবো।
ফিনিশ করে দাও, ফিনিশ করে দাও। হ্যাঁ, অনেক হয়ে গেছে। এই
কেন এই কমেন্টগুলো কোথায় গেল?
ডান করো, অনেকেই জয়েন হয়েছে। আচ্ছা, এইটা দেখি। এই তো।
এটা এই আপনারা
দাঁড়া দাঁড়া, ফুল করো না, এমনি স্টোরিতে দেখি না।
তুমি আজকে ছেড়েছো?
না, কালকে 20 ঘন্টা হয়ে গেছে,
কালকেরটা? আমারটা একটু দেখো, আমি যেটা ছেড়েছিলাম।
সাউন্ড আসবে না তো।
দেখা যাচ্ছে না।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, হেবি সুন্দর। মানে তোমার মমতা দি, তারপরে তোমার অঞ্জু ঘোষের ইয়েগুলো মানে কিছু কিছু তোমার সঙ্গে পুরো ম্যাচ করে যায়।
আমার প্রোফাইলটা একটু আমার প্রোফাইলটা।
এই দেখো, তুমি একবার ইটা দেখো, দেখো অনেক ডিলিট করেছি, এবার কত ব্লক করবো।
দারুণ ভালো। বাজে বাজে।
এই একটা দেখো,
আনফলো করবে, ফলো করো কেন?
বলো না, এটা ফ্রেন্ডে আছে। এই একটা দেখো,
হ্যাঁ বাজে, এ কত এর থেকে কত বাজে রয়েছে।
আনফলো করে দাও। ফ্রেন্ড নেই পাগলা, ফ্রেন্ড নেই পাগলা।
না না, এক
এখানে যাবে, গিয়ে আনফ্রেন্ড করে দেবে, আনফলো করে দেবে,
দেখো তুমি প্রোফাইলটা দেখে তুমি বুঝবে এটা খারাপ, বলো।
সেটাই। কাট, কাট ছাড়া কিছু পারবো।
আনফলো করে দেবে, ঠিক আছে? তোমার ফলো থাকবে কিন্তু তুমি আনফলো করে দেবে।
বুঝতে পারলাম, ভালো হয়েছে, thank you.
অনেক এরকম বাজে রয়েছে অনেক, ওগুলো একদম ইয়ে করে এই ভালো।
কি লিখেছে?
ও পড়ে লাভ নেই। ওর মনে হয় আমার এরকম কমেন্ট করলে আমি ওর মানে পড়ি না।
হ্যাঁ পড়বে না সেইটাই,
কিসের আওয়াজ হচ্ছে?
কথাটা হচ্ছে
যাবো গিয়ে দেখবো
না না,
মুসলিম তো ওই জন্য কোনো ইজ্জত মান নেই।
বাথরুম না, কোরআনটি নেই।
হ্যাঁ,
থাক শুনিয়ে বলো না।
হুম,
কোকিলের ডাকটা কত সুন্দর লাগছে না? গ্রাম অঞ্চলে তোমার
হ্যাঁ রাগিয়ে দাও একবার, একবার রাগিয়ে দাও, আরো সুন্দর লাগবে। আওয়াজটা দেবে আরো বেড়ে গেছে।
হ্যাঁ দেখো,
আর কালকে ঝড়টা একটু প্রচুর, আমি যখন দেখেছিলাম তখন
এই কটা বাজে গো, কটা বাজে দেখি, আমার বরের একটা ফোন করবো,
হ্যাঁ
45 10টা।
দাঁড়া করে নি।
ও বেরিয়ে যাবে, ওই জন্য ফোন করবে।
হুম, বেরোবে বললো।
এই আমার পা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
অনেকে বসিয়ে দেখছো।
আবার কি বলছে?
এই লাইভটা ক্যান্সেল করো, কেউ নেই, ওই একাই দেখছে।
হ্যাঁ, বেরিয়েছো?
একা বেশিক্ষণ
ও ঠিক আছে, নিয়ে আসো। হুম, ঠিক আছে, নিয়ে আসছি দোকান থেকে।
দাঁড়াও, 10 মিনিট হয়ে যাক।
বাবা, একটা ফটো উঠে নাও, প্রমাণ থাকুক।
হুম।
না, আমাকে দরকার হলে ছাড়লে দাদাভাই দেখলো আর বকাবকি করবে, তাই না?
এই চলো বিয়ে করে ফেলি চারজন।
মা গো।